আর কি খাওয়া দাওয়া করতে অসুবিধা হয়?
না।
একটু অবস্থান করেন।
অপারেশন করা হয়েছে এই যে
এই যে এক সপ্তাহ আগে।
7 তারিখ। না, না, 7 তারিখ, এক মাস।
অপারেশন পরে খুলে গেছে তো গলা।
না।
এই যে মাংসপিণ্ড আমাকে জন্ম করে দিয়েছে রে ভাই।
না, না।
এই জায়গাটা হাত দেন, এই জায়গাটার ভিতরে নিজে হাত দেন।
এটা অপারেশন হয়েছে।
অপারেশন দাগ এটা। ভাই, দেখেন তো। এই যে, এটা কি সফট?
না, শক্ত।
আর এই সাইড সফট, হ্যাঁ? আচ্ছা, এই সাইড শক্ত। এটা হলো কাটার দাগ না? এটা শক্ত হবে, মাস্ট শক্ত হবে কাটার দাগ।
তিনবার করা হয়েছে।
আপনি কি করছেন? কেমো দিচ্ছেন?
কেমো, এই যে রেডিও আয়োডিন থেরাপি দুবার দেওয়া হয়েছে।
আপনার যেটা হলো, প্রথম নম্বর হলো রেডিওথেরাপি বা কেমোথেরাপি।
কেমো,
আমি বলি, এখন তো যেটা, এটার পরে আরো থেরাপি দিই, যে কোনো থেরাপিতে এটা কোনো স্থায়ী সমাধান না। তবে যে আপনার থেরাপি ছাড়া আপনি এখন ভালোই যাবেন, এটাও আশা করা যাবে না।
থেরাপি দিতে হবে।
ভিতরে শক্ত আছে, মানে আপনি না বললে হবে না, আমি যেটা বুঝি আমি এটি বলবো। আপনি সারাদিন বলেন, আমি আমার জায়গাতে থাকবো। আমি যদি না বুঝি, আর আপনি যখন ওইখানে চাকা আছে, আমি দিকে চাকা নাই, আপনি সারাদিন বলবো আমি কোনো চাকা নাই। বিষয়টা হলো, আমি যেটা বুঝি, এটাই আমি বুঝি। আর আমার হলো যে ডাক্তারের লাইফ হয়েছে 30 বছর, হ্যাঁ, এখন কবরে টাইম হয়েছে, এখন আর নতুন করে বোঝার টাইম নাই। কিন্তু 2, 4, 5 বছর হতো, তো বললাম, আচ্ছা, আমি বলতে চাকা আছে, ভাই বলতেছে চাকা নাই, দেখি আবার একটু ট্রাই করি। আমি যেটা ধরবো, এটা অবশ্যই মেজারমেন্ট ঠিক হবে, এটা ভুল হওয়ার কথা না। অলরেডি মাংসপিণ্ড আছে। এখন আপনারা যে কেমো যে দিচ্ছেন, এটা আপনার এই থেরাপি যে দিচ্ছেন, দেওয়ার পরে কি আপনি একটা না দুইটা দিলেন?
দুইটা দিচ্ছি।
হ্যাঁ, দুইটা যে দিচ্ছেন, এতে কোনো প্রবলেম হয়েছে আপনার?
প্রবলেম যে আবার লিম্ফ নোড দেখা গেছে।
মানে?
আবার মোট তিনবার সার্জারি করতে হয়েছে।
এখন আপনার সার্জারির পরে আর দিচ্ছেন না?
এই বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
18 তারিখে থেরাপি দিবে।
দিবেন, এই সার্জারির পরে আর দিচ্ছেন না? আর 18 তারিখে দিবেন।
জি।
আচ্ছা, যেহেতু এরা ডেট দিছে থেরাপিটা দেওয়ার, থেরাপিটা যদি আমার ওষুধের সাথে চালান,
জি। জি, স্যার।
থেরাপিটা যদি আমার ওষুধের সাথে চালান, আমার ওষুধের সাথে যদি থেরাপিটা চালান, তাহলে দ্রুত সুন্দর সুস্থ হয়ে যাবে। এক নাম্বার কথাগুলো ক্লিয়ার বলছেন। আমার ওষুধের সাথে থেরাপি দিছেন, কিন্তু থেরাপিটা আপনার শুট করতেছে না, আপনার শারীরিক কোনো সমস্যা দেখা দিলে আপনি আমার জানাইবেন সঙ্গে সঙ্গে, তখন আমি বুঝবো যে থেরাপিটা দিবেন কি দিবেন না। কিন্তু ওষুধ এটা রানিং ঠিকই রাখতে হবে, ওষুধ এটা কোনোভাবেই বন্ধ। যদি দুনিয়ার সব ডাক্তারে বলে যে এটা বন্ধ, আপনি শুনবেন না। কারণ আমার ওষুধে একটা ওষুধ অন্তত ওই সব ডাক্তারের নাম জানে না। আপনি অ্যালোপ্যাথিকের ওষুধের যতগুলা দিচ্ছেন সবগুলা মোটামুটি।
কিন্তু স্যার,
হ্যাঁ,
থেরাপি এই অবস্থায় হোমিওপ্যাথি চলবে না।
এরা তো আপনার এই যে কথাটা যে বলছে হোমিওপ্যাথি চলবে না, আমি অন্তত 90% রোগীকে হোমিওর সাথে থেরাপি দেওয়া।
না, না, হোমিওপ্যাথি খাবে স্যার, থেরাপির অন্তত এক মাস পরে।
না, থেরাপির পরে খাইয়ে লাভ হতো না।
এখন তো হোমিওপ্যাথি খেতে পারবেন
না, এটা বলতো না, এগুলো মূল ভুল ডিসিশন, এগুলো এরা বোঝে না,
এক মাস পরে খাই, 15 দিন পরে খাই।
লাভ হবে না আপনার। আপনার তাহলে আবার অপারেশনে যেতে হবে, আমার ওষুধ খাইয়ে লাভ হতো না। আপনি আমার থেরাপির সাথে আমার ওষুধটা খাইতে হবে, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। তার ডিসিশন একরকম, আমার ডিসিশন একরকম। আর আপনি মানলে মানেন, না মানলে আমার তার কথা শুনলে লাভ নাই।
কিন্তু এই অবস্থা না, না স্যার, এই অবস্থায় কিন্তু
এরা যদি আপনি বলেন বাংলাদেশের একটা হোমিওপ্যাথিক ওষুধের নাম কইল, গলার মধ্যে ফাড়া দিল, নাম বলে তো বলতে পারবেন না সেই সব ডিসিশন, তার ডিসিশন, তার যে মেডিসিন সব আমরা জানি।
না, তা তো বলতে পারবেন না। মানে এখন হোমিওপ্যাথি অবস্থা,
কিন্তু আমাদের এটা একটা মেডিসিন নামই জানা আছে,
এই অবস্থায় হোমিওপ্যাথি খেলে স্যার বলছে যে ওদের ইসেকে রেডিয়েশন তো সেটা রেডিয়েশন
লাভ হবে। ওনারা আমি ওষুধের সাথে কেমন দেওয়াইছি, উনি আল্লাহর সময় আজকে প্রায় 18 বছর ধরে সুস্থ, এখন আর এক রোগী নিয়ে আসছে আজকে। আপনি যেটা হলো, আমি যেটা বলবো, আমি বলবো এটা আবার এদের কথার সাথে আমার অ্যাডজাস্ট হবে না। আর অ্যালোপ্যাথিক ডাক্তার যে বলছে যে আমাদের থেরাপির সাথে হোমিওপ্যাথিক মেডিসিন চলবে না,
না চলবে, চলবে মিনিমাম এক মাস পরে,
না না,
পরে বলতে
এক মাস পরে বলছে।
থেরাপির পরে খাইয়ে লাভ হবে না, লাভ হবে না, বরং থেরাপির সাথে খাইলে দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। এখন আপনি যদি বলেন আমি ওষুধ দেবো না, তো চলে যাবে।